হিন্দুরা মুসলমানদের হত্যা করেছে। যদি কোনো মুসলমান দুইটা হিন্দুকে হত্যা করা তো দূরের কথা, যদি আঘাত করে হামলা করত, এই বাংলাদেশে মুসলমানদের ঘুম হারাম হয়ে যেত। আল্লামা মোহাম্মদ শাহ শফি বেঁচে থাকলে, আল্লামা জোনায়েদ বাবুনগরী বেঁচে থাকলে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বেঁচে থাকলে এই ব্যাপারে এতদিন হুঙ্কার দিয়ে রাজপথে নেমে পড়তো। আজকে তাদের শূন্যতা জাতি হারে হারে টের পাচ্ছে। আর এক সিংহ আল্লামা মামুনুল হক ভেতরে বন্দি, যদি বাইরে থাকতো হুঙ্কার দিত, আমরা চুপচাপ বসে আছি, কারো কোনো টেনশন নেই, কারো কোনো খবর নেই, চিন্তা করতেছি নিজে ভালো আছি। আরে ভাই, আপনি মুসলমান পরিচয় নিয়ে ভালো বেঁচে আছেন, আগামী ছয় মাস পরে আপনি যে বিপদে পড়বেন না এর কোনো গ্যারান্টি নাই। মুসলমান দুইজন ভাই স্কুলের মধ্যে টয়লেটের মধ্যে কাজ করতেছে, বাথরুমে কাজ করতেছে, ওই দুইজন মুসলমানকে হিন্দুরা আক্রমণ করে এমনভাবে আঘাত করেছে, ওই দুইজন মুসলমান যুবককে ওখানে পিটিয়ে হত্যা করেছে। জোরকর নাউজুবিল্লাহ। সহোদর দুই ভাই, আপন ভাই, এক ভাই কোরআনের হাফেজ, কোরআনের হাফেজকে পিটিয়ে হত্যা করা হলো। মিডিয়া নিশ্চুপ, কোনো মিডিয়ায় খবর নেই। এই ঘটনাকে কেন্দ্র করে দুই দিন পরে ফরিদপুরের তৌহিদি জনতার মুসলমানেরা যখন এর প্রতিবাদ করতে রাজপথে নেমেছে, পুলিশের দায়িত্ব ছিল যারা হামলা করে মুসলমানদেরকে মারলো তাদের গ্রেপ্তার করে শাস্তি দেওয়া, অথচ পুলিশ তাদের গ্রেপ্তার না করে এই অন্যায়ের প্রতিবাদে যারা রাজপথে নেমেছে তাদেরকে গুলি করে হত্যা করেছে। নিঃসন্দেহে এটা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এটা বলতে লজ্জা লাগে। আজকে একটা কথা কি চিন্তা করে দেখেছেন? হিন্দুরা মুসলমানদের হত্যা করেছে। যদি কোনো মুসলমান দুইটা হিন্দুকে হত্যা করা তো দূরের কথা, যদি আঘাত করে হামলা করত, এই বাংলাদেশে মুসলমানদের ঘুম হারাম হয়ে যেত। অথচ তারা মুসলমানদের হত্যা করে নাকে তেল দিয়ে ঘুম পাড়িচ্ছে, আর আমরা প্রতিবাদ করতে গেলে গুলি করা হচ্ছে। এটা ভারত আর বাংলাদেশ, বর্তমানে বাংলাদেশ এবং ভারতের মধ্যে কোনো পার্থক্য নাই। ভারতে যেরকম ইচ্ছা মতো মুসলমানদের মারা হচ্ছে, মুসলমানদের কোনো অধিকার নেই, দাম নেই। আজকে বাংলাদেশেও দেখেন আমরা নিশ্চুপ, কোনো মিডিয়ার মধ্যে খবর নেই, কোনো আলেমদের বক্তব্য নেই, সবাই চিন্তা করছে কথা বললেই তো বিপদ, অতএব চুপ থাকাই ভালো। আজকে জাতি অনুভব করতেছে, আল্লামা মোহাম্মদ শাহ শফি বেঁচে থাকলে, আল্লামা জোনায়েদ বাবুনগরী বেঁচে থাকলে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বেঁচে থাকলে এই ব্যাপারে এতদিন হুঙ্কার দিয়ে রাজপথে নেমে পড়তো। আজকে তাদের শূন্যতা জাতি হারে হারে টের পাচ্ছে। আর এক সিংহ আল্লামা মামুনুল হক ভেতরে বন্দি, যদি বাইরে থাকতো হুঙ্কার দিত, আমরা চুপচাপ বসে আছি, কারো কোনো টেনশন নেই, কারো কোনো খবর নেই, চিন্তা করতেছি নিজে ভালো আছি। আরে ভাই, আপনি মুসলমান পরিচয় নিয়ে ভালো বেঁচে আছেন, আগামী ছয় মাস পরে আপনি যে বিপদে পড়বেন না এর কোনো গ্যারান্টি নাই।
আমরা সরকারকে দাবি করতে চাই, রাজনীতি নয়। নিরপরাধ দুইজন মুসলমানদের হত্যা করা হয়েছে। মন্দিরে কারা আগুন দিয়েছে আমরা ওটা সমর্থন করি না। যারা আগুন দিয়েছে তাদেরকে তদন্ত করে বের করে শাস্তি দেন। পক্ষান্তরে যেই মুসলমানদের হত্যা করা হয়েছে, কারা হত্যা করলো, কারা হামলা করলো, এদেরকেও দৃষ্টান্তমূলক শাস্তি বাংলার জমিনে দিতে হবে। আমরা এই শাস্তি দাবি করতে চাই কি চাই না? আজকে গভীর সংকট আমার দেশ, ইসলাম এবং মুসলমানেরা বিপদের মধ্যে পড়েছে। আজকে এত আযাব এবং গজব এই জমিনে কেন নাজিল হচ্ছে? সুতরাং বোঝা যায় আমরা যখন চুপচাপ বসে আছি, আল্লাহ আযাব এবং গজব দিয়ে আমাদেরকে পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছেন। আজকে বাংলাদেশের মুসলমান আমরা চুপচাপ বসে আছি। গত এক সপ্তাহ আগে সেই ফরিদপুরে কি ঘটনা ঘটেছে সবগুলো মিডিয়া নিশ্চুপ, কোনো কথা বলতেছে না। একটা মন্দিরের মধ্যে আগুন লেগেছে, এটাকে আমরা সমর্থন করি না। আল্লাহর কোরআন বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার ধর্ম সে পালন করবে। লা ইকরাহা ফিদ-দিন, দিন সম্পর্কে কোনো জবরদস্তি নেই।